এখানে দল থাকবে, এখানে শিবির থাকবে, সব থাকবে। এখানে এখানে হবে, সবকিছু হবে। ইসলাম এখানে আসবে, সব আসার পর নির্বাচন হবে। আমাদের নির্বাচন নিয়ে কোনো বাধা নেই। এখানে আমরা মরবো। আমরা শাপলা ইতিহাস ভুলে যাই নাই, আমরা 18 ইতিহাস ভুলে যাই নাই, আমরা 21 ইতিহাস ভুলে যাই নাই, আমরা 24 ইতিহাস ভুলে যাবো না। আমরা আমাদের ইতিহাস নিয়ে, আমার আবু সাইদের মতো ভাইয়ের মতো, আমার মুগ্ধ ভাইয়ের মতো, আমার ছোট্ট ভাই ইয়ামিনের মতো, তাদের মতো আমরা লোকে লড়াই করবো। আমরা কোনো হাসিনা ভার্সেস বাহিনীর অত্যাচারে আমরা নির্বাচন যাবো না। ধর্ম বর্ণ নির্বিশেষে দল সবাই আমরা জুলাই যোদ্ধা। এখানে বিএনপি জুলাই যোদ্ধা, জামাত শিবির জুলাই যোদ্ধা, এনসিপি জুলাই যোদ্ধা, এখানে কেউ বাকি নাই। এখানে যে যে আসুক আসুক, এখানে যেমন আমরা আহত থাকবো, এখানে দল থাকবে, এখানে শিবির থাকবে, সব থাকবে। এখানে এখানে কোনো আওয়ামী লীগ থাকবে না, এখানে কোনো লীগের জায়গা হবে না, কোনো চক্রান্ত মেনে নেওয়া হবে না। জুলাই সনদ যেমন ঘোষণা দিচ্ছেন, আপনি তাল বাহানা করছেন, আপনি কি ভাবছেন যে তাল বাহানা করে পার পেয়ে যাবেন? শুধু জুলাই আহত না, আমরা এখানে শাপলারাও আছি, আমরা এখানে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আসছি। একটা বিচারেরও বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন মেনে নিব না। আমি সরকারকে ইউনূসকে বলতে চাই স্পষ্টভাবে, যতদিন পর্যন্ত একটা খুনি হাসিনার দোষর যা আছে তাদের বিচার না হবে, এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হবে না। বিচার হবে, সংবিধান পরিবর্তন হবে, সবকিছু হবে। ইসলাম এখানে আসবে, সব আসার পর নির্বাচন হবে। আমাদের নির্বাচন নিয়ে কোনো বাধা নেই, নির্বাচন হতে হবে, কিন্তু আগে আমাদের বিচার হবে, আমাদের সংবিধান পরিবর্তন হবে, আমাদের জুলাই শহীদ আহত পরিবারের পুনর্বাসন হবে, তারপর আপনি নির্বাচনের কথা আসবেন। এর আগে জুলাই সনদের আইনের ভিত্তি না দিয়ে সবকিছু তাল বাহানা করে, আমাদের সাথে পরামর্শ না করে, যে আমাদের জেলায় বৈপ্লবিক জেলার প্রকৃতি তাদেরকে পরামর্শ না করে আপনি কখন নির্বাচন দিতে পারবেন না।
তার মানে স্লোগানের সমস্যা নেই, স্লোগানের সমস্যা নেই।
আপনি কোনো সমস্যা নাই। আমার সমস্যা হচ্ছে এখানে কোনো এন্টি লীগ, কোনো আওয়ামী লীগের দোষ আমাদের সাথে স্থাপন করতে পারবে না, ঠিক আছে?
স্পষ্ট কথা, যে সনদে বিপ্লব নাই।
এখানে যে শহরে কোনো আইনি ভিত্তি না থাকবে, জুলাই বিপ্লবের যে কোনো বিচার না থাকবে, সেখানে আমরা তা মেনে নিব না। আমরা লাগলে আমাদের রক্ত শেষ রক্ত পর্যন্ত এখানে আগুনে মারতে হবে, লাগলে এখানে আমরা মরবো। আমরা শাপলা ইতিহাস ভুলে যাই নাই, আমরা 18 ইতিহাস ভুলে যাই নাই, আমরা 21 ইতিহাস ভুলে যাই নাই, আমরা 24 ইতিহাস ভুলে যাবো না। আমরা আমাদের ইতিহাস নিয়ে, আমার আবু সাইদের মতো ভাইয়ের মতো, আমার মুগ্ধ ভাইয়ের মতো, আমার ছোট্ট ভাই ইয়ামিনের মতো, তাদের মতো আমরা লোকে লড়াই করবো। আমরা কোনো হাসিনা ভার্সেস বাহিনীর অত্যাচারে আমরা নির্বাচন যাবো না ইনশাআল্লাহ। হাসিনা হোক, আমরা বিএনপি হোক, জামাত হোক, সবাইকে আহ্বান জানাবো, রাস্তা নামবো না। আমাদের এই দাবি মানা হবে ইনশাআল্লাহ। আমরা আমার দাবি মানিয়ে নিব ইনশাআল্লাহ।
করবেন, কারণ তারা কি পরিমাণ অত্যাচার করতে পারে। আমি ওইখানে যদি অ্যারেস্ট না হতাম আমি বুঝতাম না। ওইখানে গিয়েও আমাকে ভুলভাল বললো যে দেখ তো, দেখ তোদের আজকে কি করি, তোরা আন্দোলন চোদাস, আন্দোলন মারা এখানে আইসা দেখ কি করি। তাদের যে পিটুনি, নির্মম পিটুনি ভাই, এটা বলে পুলিশ।
করছে কারা?
সংসদ ভবনের বাইরে তো করলোই, ভিতরে নিয়ে গিয়ে আমাকে পিটিয়েছে। আপনি দেখেন না ভাই এগুলো? আমার কোমরে আছে, আমার যে হাঁটতে পারি না, আমার যে এখানে অসংখ্য স্পট দেখেন, এই হাতে আছে, আমার পিছনে অংশ আছে, আমার পেটে আছে। ইভেন আমি একজন ক্যান্সার জয়ী জুলাই যোদ্ধা, আমি বলেছি যে ভাই আমার পেটে আঘাত করেন না, আমি পেটটা দেখিয়েছি আমার পেটে আঘাত করেন না, আমার পেটে উনি আঘাত করেছে, পেটেও পিটিয়েছে। আমি বলেছি যে ভাই আমি একজন ক্যান্সারের পেশেন্ট ছিলাম, আমার পেটে মারেন না, আপনি যেখানে ইচ্ছা সেখানে মারেন, আর আমার তো কোনো অপরাধ নাই, আমি আপনার কলার ধরি নাই, আমি আপনাকে গালি দেই নাই, কিচ্ছু করি নাই। আমি বলেছি যে আহত জুলাই যোদ্ধাদের গায়ে আপনি আঘাত করেন না, আমি সেটা বলেছি। এতে করে কিন্তু তারা আমাকে নির্মম ভাবে যে দেখেন যে পা।